আপনি সামনে কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি তো ধানের শীষ ক্ষমতা দিতে চাই।
আচ্ছা, ওই একটাই প্রশ্ন, ধানের শীষ আসলে কি বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদা দূর হবে কিনা?
ইনশাল্লাহ, দেখা যাক।
আর কেন পছন্দ করতেছেন ধানের শীষকে?
আমরা জিয়া রহমানের আদর্শ ভালোবাসি, তাই পছন্দ করতেছি।
আপনি কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
আমি জামাত ইসলাম,
কি?
জামাতে ইসলাম দাঁড়িপাল্লা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একই গাড়িতে বসে আছেন ধানের শীষ এবং দাড়িপাল্লা। আমরা আমাদের দেশে এরকমই মহব্বত দেখতে চাই এবং ভালোবাসা দেখতে চাই, কোনো গ্যাঞ্জাম বা পেঁচাল দেখতে চাই না। আপনি কেন দাড়িপাল্লা পছন্দ করতেছেন?
সৎ ও যোগ্য ব্যক্তি, তাই সৎ ও যোগ্য ব্যক্তি আমাদের দাঁড়িপাল্লার।
আচ্ছা, আপনি দাড়িপাল্লা করার আগে কোন দল করতেন?
আমরা জন্ম থেকে দাঁড়িপাল্লা।
আপনি বিএনপিকে কেন পছন্দ করতেছেন না?
না, তাদের ভিতরে দুর্নীতি এবং চাঁদাবাজ আছে, যার কারণে আমি পছন্দ করি না।
দর্শক দেখেন যে বিএনপির মানুষের পেছনে বসে আবার বিএনপির নামে বদনাম, এটা কি সহ্য করা যায়? আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আর এদের মহব্বত এবং ভালোবাসা মনে হয় ক্রমশ এরকমই থাকে, সবসময় এরকমই থাকে। আশা করি সারা বাংলাদেশের জন্য এরকম থাকে, আমরা আশা করি, নাকি ভাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
মানে যে যেই দলে ভোট দেখ না কেন, আমরা সব কি থাকবো?
ইনশাল্লাহ, সব এক থাকবো।